গঙ্গা নদীর পানি আমরা বুঝে পেয়েছি, আমাদের হিস্সা আমরা পেয়েছি। সাংবাদিকরা বলে গঙ্গার পানির বিষয়ে কি হল? বেগম জিয়া বললেন, হায় আমি তো ভুলে গেছি, রিজার্ভ পেয়ে যাচ্ছে, ভয়ের কারণ নেই, রেমিটেন্স বেড়ে যাচ্ছে। শেখ হাসিনা দিল্লি গেলেই বলে কিছুই আনতে পারে, কি আনবে? 68 বছরের সীমান্ত সমস্যা সমাধান করেছে। তাদের সাথে 25 বছরের মৈত্রী চুক্তি ছিল বলে সীমান্ত সমস্যা, ছিটমহল সমস্যা সমাধান হয়েছে। গঙ্গা নদীর পানি আমরা বুঝে পেয়েছি, আমাদের হিস্সা আমরা পেয়েছি। আর খালেদা জিয়া 3000 পিস জামদানি শাড়ি নিয়া ভারতে গিয়ে পিয়ন চাকর কারণে বাদ দেয় নাই, সমানে বিতরণ করছে। আর এয়ারপোর্টে যখন আসে সাংবাদিকরা বলে গঙ্গার পানির বিষয়ে কি হল? বেগম জিয়া বললেন, হায় আমি তো ভুলে গেছি, গঙ্গার পানির কথা বলতে ভুলে যায়। কোন মুখে এখন বিএনপি নেতারা তিস্তার পানির কথা বলে?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গঙ্গার পানির হিস্সা বঙ্গবন্ধুর কন্যা এনেছেন, তিস্তা সহ অভিন্ন নদীর পানি হিস্সা বাংলাদেশের হিস্সা শেখ হাসিনাই আনবে। কারো কথা বাংলাদেশ ইন্ডিয়া হবে না। 53 বছরে আমরা ইন্ডিয়া হইলাম না। খালেদা জিয়া বলছিল পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী পর্যন্ত বাংলাদেশ নাকি ইন্ডিয়া। কখন শান্তি চুক্তি? পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি হলো না। খালেদা জিয়া বলে ফেনী থেকে পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়া হয়ে যাবে। হয়েছে। বেগম জিয়া বলেছিলেন আওয়ামী লীগকে ভোট দিলে মসজিদে উলুধ্বনি হবে, আজান হবে না। মনে আছে আপনাদের? উলুধ্বনি হয় না আজান হয় বলেছিল না? তারা এইসব অবান্তর কথা বলে এবং বলবে। তারা যতই বলুক আমরা আছি। রিজার্ভ বেড়ে যাচ্ছে না, 27-এ পৌঁছে গেছে। রিজার্ভ বেড়ে যাচ্ছে, ভয়ের কারণ নেই। রেমিটেন্স বেড়ে যাচ্ছে। ইনশাল্লাহ শেখ হাসিনার চেষ্টা, জিনিসপত্রের দামও কমে আসবে।